ডুম্বুরনগর ব্লকের উনিশটি এডিসি ভিলেজ লাগাতার দুর্নীতির বিরুদ্ধে সরব হল সিপিআইএম গন্ডাছড়া বিভাগীয় কমিটি। উনিশটি এডিসি ভিলেজের বিভিন্ন দুর্নীতি সহ বিভিন্ন সমস্যা নিরসনে ডুম্বুরনগর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিকের দ্বারস্থ হল সিপিআইএম নেতৃত্বরা। রেগায় বছরে দুশো দিনের কাজ এবং ছয়শো টাকা মজুরি প্রদান করা, প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর বিতরণে স্থানীয় শাসক দলের নেতাদের মাতব্বরি বন্ধ করে প্রকৃত বেনিফিশিয়ারিদের মধ্যে নিরপেক্ষভাবে বিতরণ করা সহ মোট তিন দফা দাবি নিয়ে বৃহস্পতিবার দুপুরে ডুম্বুরনগর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক জয়দীপ দেববর্মার সঙ্গে সাক্ষাৎ করে একটি স্মারকপত্র তুলে দেন সিপিআইএম গন্ডাছড়া বিভাগীয় কমিটির সাতজনের এক প্রতিনিধি দল। তিন দফা দাবি সম্মিলিত স্মারকপত্র প্রদান করে ডুম্বুরনগর ব্লকের উনিশটি এডিসি ভিলেজের বিভিন্ন সমস্যা নিয়ে ব্লক আধিকারিকের সঙ্গে দীর্ঘক্ষণ আলোচনা করেন প্রতিনিধিরা। তিনটি দাবি যুক্তিযুক্ত বলে বলেন ব্লক আধিকারিক জয়দীপ দেববর্মা। প্রতিনিধি দলে ছিলেন রাইমাভ্যালি বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক ললিত মোহন ত্রিপুরা, সংশ্লিষ্ট দলের বিভাগীয় সম্পাদক ধনঞ্জয় ত্রিপুরা, নেতৃত্ব সুমিত রঞ্জন চাকমা, অর্চনা দাস, দর্শনানী ত্রিপুরা প্রমুখ। সাক্ষাৎকার এবং স্মারকপত্র প্রদান শেষে আমাদের প্রতিনিধিকে দেওয়া এক সাক্ষাৎকারে প্রতিনিধিরা জানান, খুব সহসাই দাবিগুলি তদন্ত করে যদি সুব্যবস্থা না নেওয়া হয় তাহলে বৃহত্তর আন্দোলনের মাধ্যমে ডুম্বুরনগর ব্লক ঘেরাও করা হবে।
মার্ক্সবাদী গন্ডাছড়া মহকুমা কমিটির পক্ষ থেকে এই ডুম্বুরনগর ব্লক আওতাধীনে উনিশটা ভিলেজ কমিটি জাতীয় উপজাতি উভয় অংশের মানুষের স্বার্থ সম্বলিত তিন দফা দাবি নিয়ে আমরা ডেপুটেশন দিয়েছিলাম। দাবিগুলির মধ্যে হলো এক নম্বরে এখন প্রধানমন্ত্রী আবাস যোজনা নামে যে ঘর পাওয়ার কথা, এটা জিও ট্যাগিং চলছে। সেক্ষেত্রে আমাদের কাছে স্পেসিফিকভাবে খবর আছে বা জানি যে শাসক দল বিজেপি, আইপিএফটি, তিপ্রা মথা দলে নাম না লেখাইলে পরে তাদেরকে জিও ট্যাগিং করা হইতেছে না। দলত্যাগ করেন, দল ত্যাগ করে আসেন, তাইলে জিও ট্যাগিং হইব, ঘর পাইব, নাইলে পাইব না। এটা অন্যায়। আমি ভারতের নাগরিক একজন, আমার আমি গরিব মানুষ, আমার দল কি, আমি যাকে ইচ্ছা তাকে ভোট দেব। তার মধ্যে এখানে দলবাজি করা হয়েছে ঘর বন্টনের ক্ষেত্রে, জিও ট্যাগিং ক্ষেত্রে। আমরা এটা তীব্র নিন্দা জানাইছি, প্রতিবাদ করছি এবং বিডিওর এখানে আমরা এখানে ইয়েতে আমরা দাবি জানাইছি যারা প্রকৃত গরিব মানুষ তারা যাতে পায়, কেউ যাতে বঞ্চিত না হয়, অপেক্ষামান তালিকার মধ্যে অন্তর্ভুক্ত করার জন্য আমরা জানাইছিলাম। বিডিও সাহেব বলছে যে তিনি জানতেন না, এইমাত্র জেনেছেন, তিনি সবার জন্য জিও ট্যাগিং করবেন এবং আরও বলেছেন যে সেলফ নিজেও অ্যাপস একটা আছে এখানে রিসার্চ করে সেটা করতে পারে, এটাও উনি উনি সাহায্য করবেন বলে জানিয়েছে। এছাড়া দুই নম্বর হলো রেগা, প্রচণ্ড অভাব। উনিশটা ভিলেজের মধ্যে কি ট্রাইবেল নন ট্রাইবেল উভয়ের মধ্যে অভাব। উপজাতি মহিলারা বনের আলু করছে, সারাদিন করিয়াও এক কেজি দেড় কেজি পায় না, সত্তর টাকা আশি টাকা কেজি বনের আলু, যেটা সমস্ত গন্ডাছড়া বাজার বিভিন্ন বাজারগুলির মধ্যে পাওয়া যায়। অভাবের তাড়নায় বাধ্য হইয়া আলু করতে হচ্ছে, খাদ্য নাই, পানীয় জলের অভাব। এবং এক্ষেত্রে আমরা দ্রুত দুইশো দিনের কাজ ব্যবস্থা করতে হইব, ছয়শো টাকা মজুরি দিতে হইব আমরা দাবি করছি। এবং রেগার বকেয়া এখন যারা কাজ করছে তারা পায় না, ফান্ড অভাব বলছে, যে দ্রুত মিটিয়ে দেওয়ার জন্য বলছে। জিসিবি দিয়ে কাজ করানো হয় রেগার কাজ, যারা কাজ করে তারা ইয়েতে কাজ না করে সেরা বিজেপি আইপিএফটি ত্রিপুরা মথা নেতারা প্রত্যেক ভিলেজের মধ্যে একশো পঞ্চাশ থেকে একশো জন সমস্ত জব কার্ড, গরিব মানুষের জব কার্ড একত্রিত করবো, কইরা সেরা বিশ মেন্ডিস হয় তাহলে মালিকরে পাঁচ মেন্ডিস পনেরো মেন্ডিস করে তারা আত্মসাৎ করছে কোটি কোটি টাকা। এটা বন্ধ করার জন্য বলছে, জিসিবি দিয়ে কাজ করানো চলবে না। এবং কাম না কইরা এই যারা নেতারা বিজেপি আইপিএফটি ত্রিপুরা মোথা নেতারা তারা কাম না করে সেরা কাজ ইয়ে আত্মসাৎ করতেছে, সাধারণ মানুষ কাজ করেও টাকা পাইতেছে না। তারপরে তিন নম্বর হলো উনিশটি ব্লক এলাকায় এই এরকম দুর্নীতি, শত শত দুর্নীতি, বিভিন্ন কাজ, ব্লকের কাজ, প্রত্যেক আয়ুর কাছ থেকে তারা পার্সেন্টেজ নেয়, কাজের গুণগত মান হচ্ছে না, নষ্ট হয়ে যাচ্ছে। কি আপনার বিভিন্ন কাজ, ব্লকের কাজ, বিভিন্ন কাজগুলি দুই নম্বরে হচ্ছে এখানে দুর্নীতির জন্য আমরা তীব্র প্রতিবাদ জানাইছি। এটা বন্ধ করার জন্য বিডিও বলছে এবং যেটা এই সমস্ত অভিযোগ তিনি নিজে খতিয়ে দেখবেন, আমাদেরকে আশ্বাস দিয়েছে। আশা করি আমরা এটা যদি কার্যকরী না হয় তাহলে জনগণকে নিয়ে আসতেই হইব, আমরা ঘেরাও করতে হইব, দাবি জানাইতে হইব এবং সুষ্ঠুভাবে সমস্ত যে জুয়াল ভিলেজ কমিটি নির্বাচন নাই, নির্বাচিত প্রতিনিধি নাই, তারাই মনোনীতরা, তারাই এখন মাতব্বর, তারাই এখন মালিক সর্বোচ্চ, তারাই বেনিফিশিয়ারি ঠিক করছে তাদের নেতৃত্বের মধ্যে, আত্মীয় স্বজনের মধ্যে এক ঘরের মধ্যে তিনজন চারজন ঘর নিতেছে, ঘর পাওয়ার পরে আবার জিও টিকিং হইতেছে, প্রজেক্টের পর প্রজেক্ট নিতেছে, তারাই আত্মসাৎ করতেছে। আমরা তীব্র নিন্দা জানাইছি, প্রতিবাদ জানাইছি। এটা বন্ধ করবার জন্য বিডিও প্রতিশ্রুতি দিয়েছে, দেখা যাক কি হয় আগামী দিনে, না হলে বৃহত্তর আন্দোলন সংগঠিত হইব।